আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা একটু অদ্ভুত লাগছিল। মনে হলো আজকে না গেলে চলবেই না জমিতে, জমিটা ডাক দিচ্ছে যেন। আর তাই তাড়াহুড়া করে নাস্তা সেরে রওনা দিলাম জমির দিকে। রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবছিলাম কেমন করে দিনগুলো কেটে যাচ্ছে। এই তো কিছুদিন আগে শশার বীজ বুনেছিলাম, এখন দেখি গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দেখি মনটা ভরে গেল, আলহামদুলিল্লাহ। আজকের কাজটা একটু বিশেষ। এই গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে, তাই এখন ওদের পাশে খুঁটি বসাতে হবে, যাতে লতাগুলো উপরে উঠে যেতে পারে আর আলো বাতাস ঠিকমতো পেয়ে যায়। শশা গাছে খুঁটি দিলে ফলন অনেক বেড়ে যায়, কারণ গাছ মাটিতে না পড়ে থাকলে পচে না আর রোদ বাতাসে ভালোভাবে বেড়ে যায়। তো আমি বসে চিন্তা করলাম এখন খুঁটি পাবো কোথায়। চারপাশে তাকিয়ে দেখি জমির পাশে একটা আগাছা জাতীয় গাছ দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবলাম এই গাছটা তো কোনো কাজে লাগে না, তাহলে তো একে খুঁটি বানালেই হয়। যে চিন্তা সেই কাজ। ডেকে নিলাম আমার জাকির মামাকে, উনি সব সময় পাশে থাকেন কাজে। দুজনে মিলে গাছটার ঢালগুলো কাটতে শুরু করলাম। ধীরে ধীরে গোটা গাছটাই পরিষ্কার হয়ে গেল। আমরা কাটা ডালগুলো সুন্দরভাবে ছেঁটে নিয়ে সমান করে নিলাম, যেন খুঁটি হিসেবে বসানো যায়। সব ডাল একত্র করে বাছাই করলাম, কোনটা শক্ত কোনটা একটু নরম। এক কথায় পুরো একটা টিম ওয়ার্ক ছিল আমাদের দুইজনের মধ্যে। খুঁটি বানানোর পর এক দুই দিন রোদে শুকিয়ে নিলে ডালগুলো শক্ত হয়, পরে জমিতে দিলে সহজে পচে না, দীর্ঘদিন টিকে থাকে। সব কাজ শেষ করে যখন দাঁড়িয়ে দেখি গাছের পাশটা এখন কত ফাঁকা আর সুন্দর লাগছে। আরেকটা মজার ব্যাপার, এই ডালগুলো কেটে দেওয়ার পর আমার পাশে থাকা মরিচ গাছের উপর যে ছায়া পড়তো সেটা এখন আর নাই, মানে মরিচ গাছগুলো এখন পূর্ণ রোদ পাচ্ছে। এতে করে এদের বৃদ্ধি আরো ভালো হবে, এটা ভেবে মনটা শান্তিতে ভরে গেল। সব খুঁটি রোদে শুকাতে দিয়ে আমরা একটু দূরে বরবটি আর ঢেঁড়সের জমিতে গেলাম। এখানে এখন আগের ফসল নেই, তবে আগে ভাগে আমরা শিমের চারা রোপণ করে রেখেছিলাম। গতকালকে রাত্রে থেকে একটু বৃষ্টি হচ্ছিল, মাটি নরম, আগাছাগুলো একেবারে প্রাণ ফিরে পেয়েছে।